চেয়ারে বসে টাকা নিচ্ছেন পঞ্চায়েত প্রধান। পশ্চিম মেদিনীপুর জেলার শালবনী ব্লকের বাকিবাঁধ গ্রাম পঞ্চায়েতের প্রধান ধনঞ্জয় মাহাতো। সোশ্যাল মিডিয়ায় তার এই ভিডিও ভাইরাল হয়েছে। যদিও কার কাছ থেকে টাকা নিচ্ছেন তা এই ভিডিওতে পরিষ্কার নয়।
না, টাকা নিতে দেখা গেছে হয়তো 1200 টাকা আমার কাছ থেকে নিয়েছিল, সেইটা আমাকে হয়তো দিচ্ছিল, সেইটাই ওরা চক্রান্ত করে এই ভাইরালটা কন্ট্রাক্টারগুলো এই কাজ করেছে। কারণ আমি ওই যে অনলাইন করেছি, তার দরুন ওরা এই কাজটা। অপরাধ ওই অফলাইনটাকে অনলাইন করা, ওরা যেভাবে অফলাইন করে এসেছিলো সেইটাকে আমি অনলাইন করেছি, এটাই অপরাধ। শাসক দলের গোষ্ঠীদ্বন্দ্ব আমার প্রথম থেকেই আছে, তো তারাই এই চক্রান্তটা করছে।
অন্যদিকে তিনি দাবি করেছেন যে এটি বিজেপির চক্রান্ত, তাকে ফাঁসানো হচ্ছে। পঞ্চায়েত প্রধানের এই বক্তব্যের পাল্টা জবাব দিয়েছেন বিজেপি নেতা।
দেখুন, তৃণমূল টাকা নিচ্ছে, তার ভিডিও পাওয়া যাচ্ছে, এটা কোনো নতুন ব্যাপার নয়। তৃণমূল আর চোর সমার্থক হয়ে গেছে। তৃণমূলের সর্বস্তরে এই টাকা নেওয়া হচ্ছে, কোথাও একটা দেখাতে পারবেন না যে এখানে তৃণমূল সৎভাবে ভালোভাবে কাজ করছে। তাই অবিলম্বে আগামী 2026-এর নির্বাচন মানুষকে অনুরোধ করব যে শালবনীর মানুষ আপনারা দেখুন যে কিভাবে এই চোরগুলাকে ক্ষমতার বাইরে বের করে দেওয়া যায়।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।